ওখানে বাপের মাথায় লাঠি মেরে দিলে যে বাপের সঙ্গে দু চার কথা হচ্ছিল, তর্ক বিতর্ক মায়ের সঙ্গে হচ্ছিল কি ভাইয়ের সঙ্গে, সামলাতে পারলে না, সবর করতে পারলে না, একবারে এক মারেতে পুরো হসপিটাল হবে। আরেকটা সবর আছে বলি, পরের জায়গা দখল করতে গেছিলেন, জমি দখল করতে গেছিলেন, ঘর দখল করতে গেছিলেন, জায়গা এ করতে গেছিলেন, ওই করতে গেছিলেন, গিয়ে লাঠালাঠি ফাটাফাটি ঠ্যাং ফ্যাং ভেঙে দিয়ে হাত ফাত গুঁড়ো করে দিয়েছে। এবার ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে হসপিটালে পড়ে আছেন। পড়ে পড়ে ইমানদার বলছে, আল্লাহ সবর করছি, ইন্নাল্লাহ মা সাবেরিন, আল্লাহ বিচার করবে। ও সাবেরিন, তুমি আগে কবরে ঢোকো, তোমার সবর কবরে ঠান্ডা করে দেবে। তুমি তো জবরদখল করতে গেছিলে, মা কেড়ে নিতে গেছিলে, হ্যাঁ তুমি কি সবর করেছো? এখানে বেতালে মার খেয়ে পড়ে আছো হসপিটালে, বলছি ইন্নাল্লাহ মা সাবেরিন, তোমার মতো সাবেরিনের সঙ্গে খোদা নেই। যারা মুসলিম, যাদের উপরে জুলুম হচ্ছে, অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, অবিচার হচ্ছে, এই রকম জালেম যাদের উপরে জুলুমই করে, এইসব মুসলিম যদি সবর করে থাকে, আল্লাহ তাদের সঙ্গে আছেন এবং এই রকম সাবেরিনদেরকে আল্লাহ দরজা দেবেন বিনা হিসাব জান্নাত। আজকে আপনি লোক বল নিয়ে, দল বল নিয়ে, টাকার বল নিয়ে, পার্টির বল নিয়ে কি জুলুম না করছেন একটা ভাই একটা ভাইয়ের উপরে, এটা সাবেরিন? হ্যাঁ, ইন্নাল্লাহ মা সাবেরিন, সাবেরিনদের দরজা আল্লাহ তাদের সঙ্গে আছেন। ওয়াবাশশিরিস সাবেরিন, সাবেরিনদের জন্য খুশখবরি, এজা আসাবাতুহুম মুসিবাতুন, যখন তাদের কাছে কোনো মুসিবত আসবে তারা বলবে ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সবকিছু আল্লাহর জন্য, আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে। ভাই মুখে তো বলে ফেলেছি।